ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার মানেই ছক্কার সাম্রাজ্য। এবার সেই সাম্রাজ্যের নতুন মহানায়ক হলেন নিকোলাস পুরান। অন্য ওয়েস্ট ইন্ডিয়ানদের মতো শারীরিকভাবে অতটা পাকাপোক্ত নন, তবুও ছক্কা মারা ছাড়া যেন কিছুই বুঝেন না ওয়েস্ট ইন্ডিয়ান বাঁহাতি ব্যাটার নিকোলাস পুরান। বলারদের কপালে চিন্তার ভাঁজ ফেলে ছক্কা মারা যেন তার কাছে এক ডাল ভাত। পুরান তার টি-20 ক্রিকেট ক্যারিয়ারে 4-এর চেয়ে বেশি মেরেছেন 6। টি-20 ক্রিকেটে মানে ক্রিকেটটাকে তিনি এমনভাবে রপ্ত করেছেন যে চাইলেই যেন যে কোনো বলেই মারতে পারেন 6। টি-20 ক্রিকেট মানেই ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার। আন্তর্জাতিক টি-20 হোক বা যে কোনো টি-20 লিগ হোক না কেন, ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের চাহিদা থাকে তুঙ্গে। ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার ছাড়া যে কোনো লিগ যেন লবণ ছাড়া তরকারির মতো। গেইল টি-20 ক্রিকেটে ফ্রাঞ্চাইজি মালিকদের কাছে এতদিন ছিলেন প্রথম আকর্ষণ। তবে গেইল অবসর নেওয়ার পর নিকোলাস পুরান নিয়ে নিয়েছেন সেই জায়গাটি। টি-20 ক্যারিয়ারে 509টি চারের বিপরীতে মেরেছেন 551টি 6। টি-20 ক্রিকেটের রেকর্ডের কথা আসলেই যে ক্রিকেটারদের নাম উঠে আসে সবার আগে তাদের মধ্যে আসবে ক্রিস গেইলের নামটি। সাবেক ক্যারিবিয়ান তারকা জাতীয় দলের জার্সি গায়ে হোক আর ফ্রাঞ্চাইজি টি-20 লিগ হোক, সব জায়গাতেই গড়েছেন অসংখ্য সব রেকর্ড। এবার ইউনিভার্স বসের রেকর্ড ভাঙলেন তারই দেশের সতীর্থ নিকোলাস পুরান। 2024 সাল শেষ হতে এখনও 4 মাস বাকি থাকলেও এরই মধ্যেই এক বছরে টি-20তে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড গড়ে ফেলেছেন নিকোলাস পুরান। 28 বছর বয়সী এই ক্যারিবীয় বাহাতি সিপিএলে ত্রিনিবাগো নাইট রাইডার্সের হয়ে 9 ছক্কা মেরে ক্রিস গেলের 9 বছরের পুরনো বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছেন। 2015 সালে আন্তর্জাতিক ও ফ্রাঞ্চাইজি টি-20 মিলিয়ে মোট 135টি ছক্কা মেরেছিলেন গেইল। এবার এক ইনিংসেই 9টি মেরে তাকে ছাড়িয়ে পুরানের মোট ছক্কা এখন 139। বড় ছক্কার জন্য বিখ্যাত গেইল টানা কয়েক মৌসুমেই এক বছরে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছিলেন। এখন পর্যন্ত বছরে ন্যূনতম 100টি ছক্কা হাঁকিয়েছেন এমন ঘটনা আছে 8টি। এর মধ্যে 6টি গেইলের, বাকি দুটি একটি আন্দ্রে রাসেলের, যিনি 2019 সালে মেরেছিলেন 101টি ছক্কা। তৃতীয় ক্যারিবীয় হিসেবে পুরান এবার শুধু 100 ছক্কার ঘরেই ঢোকেননি, বরং ভেঙে দিয়েছেন গেইলের বিশ্ব রেকর্ডও। তবে গেইলকে 135 ছক্কার জন্য 36 ইনিংস খেলতে হলেও তাকে ছাড়িয়ে যেতে পুরানের লেগেছে 57 ইনিংস।
চলতি বছর ওয়েস্ট ইন্ডিজ ও ত্রিনবাগো নাইট রাইডার্সের পাশাপাশি Durban Super Giants, Lucknow Super Giants, MI Emirates, MI New York, Northern Super Chargers এবং রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন পুরান। বছরের প্রথম 8 মাসের মধ্যে 8টি দলের জার্সি গায়ে চড়িয়ে গেলকে ছাড়িয়েছেন তিনি। বাহাতি এই উইকেটকিপার ব্যাটসম্যান এখন টি-20-র আরও একটি রেকর্ড ভাঙার অপেক্ষায় আছেন। 2024 সালে টি-20-তে তার রান হয়েছে 1844, যা এক বছরে তৃতীয় সর্বোচ্চ। পুরানের সামনে শুধু রয়েছে 2022 সালের অ্যালেক্স হেলসের 1946 রান ও 2021 সালের মোহাম্মদ রিজওয়ানের 2036 রান। ইনজুরিতে খেলা মিস না হলে খুব জোর দিয়েই বলা যায়, টি-20-তে এক বছরে সবচেয়ে বেশি রানের মালিকও হতে যাচ্ছেন নিকোলাস পুরান।